আসসালামু আলাইকুম গাইস, আমার বন্ধু ভাই সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দাও। আমার চ্যানেলটা ফিউজ হয়ে গেছে, একেবারে ফিউজ হয়ে গেছে, কোনো ধরনের ভিউ আসতেছে না। সবাই আমার চ্যানেলটা শেয়ার করে দাও। হ্যালো ভাই, সবাই কেমন আছো? আমার চ্যানেলটা একেবারে ফিউজ হয়ে গেছে, একটু হেল্প করো, লাইভটাকে লাইক করে দাও।
সবাই আমার চ্যানেলটা ফিউজ হয়ে গেছে, আমার চ্যানেলটা একটু আনফিউজ করে দাও। আর সবাই একটু লাইক দাও, লাইক দিলে আমার লাইভটা আরো প্রমোশন হবে। সবাই লাইভটা লাইক করে দাও, লাইক করে দাও, প্লিজ সাপোর্ট করো সবাই আমাকে। সবাই কেমন আছো কমেন্টে কমেন্ট করো, কমেন্টের অ্যান্সার দেই। কে কোথায় থেকে বলতেছো? আমি মালয়েশিয়া থেকে বলতেছি। কে কোথায় আছো? কে কে বাংলাদেশ থেকে বলতেছো? বাংলাদেশে কয়জন আছো? হাত তোলো। বাংলাদেশে কে কে আছো? কেউ নেই? বাংলাদেশে কেউ আছো অথবা দেশের বাইরে থেকে জয়েন করছো? হ্যালো ভাই, কেউ আছো বাংলাদেশের? কমেন্ট করো, একটু লাইক করো, লাইক করো, লাইভটা লাইক করে দাও। রমেশ ব্রো, হ্যালো ভাই, কেমন আছো? সবাই লাইক করো, লাইভটা লাইক করে দাও। কে কোথা থেকে জয়েন করছো একটু বলো, কে কোথা থেকে জয়েন করছো? বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে জয়েন করছো? সবাই কমেন্ট করো, কে কোথায় থেকে জয়েন করছো বলো।
আর কে কোথায় থেকে জয়েন করেছো কমেন্ট করো, কমেন্ট করে জানাও। সবাই কেমন আছো? এই কেমন আছো সবাই? আর লাইক লাইক করে দাও, সবাই একটা লাইক করে দাও, লাইক করো, লাইকটা লাইক করো, কমেন্ট করো। একটা লাইক মারে দেন না, একটা লাইক দেন আর একটা কমেন্ট করেন। আমার ইউটিউবটা অনেক অনেক ফিউজ হয়ে গেছে, ভিউ আসতেছে। সবাই লাইক করো, সবাই লাইক করে দাও। এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছে একটু জানাও। সবাই কেমন আছো? আমার লাইভটা লাইক করে দাও আর একটা কমেন্ট করো কোথায় থেকে যুক্ত হয়েছো।
আমার লাইভটাকে লাইক করে দাও এবং বলো কোথায় থেকে যুক্ত হয়েছো, বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে। কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কে কোথায় থেকে যুক্ত হয়েছো আমাকে জানিয়ে হেল্প করো। কেমন আছো সবাই, কেমন আছো? হয়েছো?
সবাই নিচে ভোট দিয়ে দিন। যে আওয়ামী লীগের পক্ষে ভোট দেবেন সে ইয়েস লিখবেন, যে আওয়ামী লীগের বিপক্ষে সে নো দিবেন। দেখি আজকের জরিপে কে এগিয়ে থাকে। সবাই ভোট দিয়ে যান। যারা আওয়ামী লীগকে পছন্দ করেন তারা ইয়েস লিখবেন, যারা অপছন্দ করেন তারা নো লিখবেন। আজকের জরিপ, কালকের জরিপ হবে বিএনপির।
ম্যানেজার এগিয়ে।
না, এগুলো একটা কত এই ডিজাইনটা আপনি আপনার কয় বাই কয় দিবেন?
সম্পর্ক সম্পর্ক শেষ না করে মূলত পার্সোনাল।